দর্শক, বরবাদকে আটকানোর সর্বশেষ পেরেকটা মারতে যাচ্ছে। ইতোমধ্যে কি মারা হয়ে গেছে? কে আছে এটার পিছনে? কেন তারা এগুলো করছে? এবং শাকিবিয়ানদের কি করা উচিত? সবকিছু থাকছে আজকের ভিডিওতে। স্পষ্টভাবে কড়া ভাষায় তার নাম বলতে চাই এবং সে কে, কেন এসব করছে সেটা বলতে চাই। আরেকটা কথা বলতে চাই, ফারজানা দায়িত্ব নিয়ে কথা বলে, তাই অবশ্যই অযাচিতভাবে এই পোস্টের কমেন্টে এটা বলতে আসবেন না যে না জেনে কথা বলবেন না, এ নিয়ে এটা করতে পারে না। যদি মনে হয় ভিডিওটা দেখবেন তাহলে দেখবেন, যদি মনে হয় আমার কথা বিশ্বাস করবেন তাহলে করবেন, আর যদি শাকিবিয়ান হয়ে থাকেন তাহলে নিজ দায়িত্বে যেটা করা উচিত সেটাও করবেন। চলুন শুরু করা যাক। প্রত্যেকবারই যখন মেগাস্টার শাকিব খানের কোনো মুভি আসে, এ সমস্ত কাকের ছানাগুলো আসা শুরু করে দেয়, তাদের সেই রঙ্গমঞ্চে তারা দাঁড়িয়ে তাদের মতো ভাষণ দেওয়া শুরু করে। আমরা প্রতিবারই দেখি, প্রতিবারই কথা বলি, আমরা আলোচনার ঝড় তুলি ফেসবুকে। কখনো কখনো সেই 2017 সাল বলুন, রাজপথে নামার অভিজ্ঞতাও আছে শাকিবিয়ানদের। তো এটা কি বারংবার ঘটে যাবে? হ্যাঁ, ঘটবে, কারণ মানুষটা যে শাকিব খান, এই মানুষটার ক্যারিয়ারে শেষ পেরেকটাও মারতে যাচ্ছে এই সকল ব্যক্তি যাদের কথাগুলো আজকে বলবো। আবারও বলছি, অনেকের সেন্টিমেন্টে লাগতে পারে, অনেকের আবার থাকে না প্রিয়জন তো ডিরেক্টর থাকে বা খুব প্রিয় প্রোডাকশন হাউস থাকে, তো এই ব্যক্তিবর্গ যারা আছেন তারা প্লিজ আজকের ভিডিওটা দেখবেন না, কারণ আপনাদের সহ্য হবে না। কিন্তু যারা শাকিব খানকে ভালোবাসে, যারা খোদ শাকিবিয়ান আছে, তাদের না প্রত্যেকটা মানে গায়ের চামড়ায় চামড়ায় লাগবে যে কি হচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের সাথে, কেন করছে তারা এসব। দেখুন, বরবাদ যদি আজকে আটকে যায়, আমি বলছি কোনো বড় প্রোডাকশন হাউস সাহস করবে না এই দেশে আর মুভি বানানোর এবং শাকিব খানকে নিয়ে মুভি বানানোর। কারণ শাকিব খানকে নিয়ে তিনি যখন তার কষ্টের টাকা লগ্নি করবে, সেই টাকা যখন ফেরত আসবে না, সেই মুভি চালাতে দেওয়া হবে না, কে আছে শাকিব খানকে নিয়ে মুভি করবে? তো এটাই হচ্ছে আজকের যারা পিছনে কলকাঠিটা নাড়ছে, সেই মন্ত্রণালয় থেকে যারা এই কারুকাজটা করছে বরবাদকে আটকানোর, তারা এমন পায় তারা করেছে যে শাকিব খান শুধু আমাদের সাথে মুভি করবে, শাকিব খান শুধু আমাদের হাতের মুঠোয় থাকবে, তুমি যদি আমাদের হাতের মুঠোর বাইরে যাও, দেখো আমি তোমার সিনেমার কি বাজাই, তুমি আমার সাথে ছাড়া অন্য কারোর সাথে সিনেমা করবা, করতে পারবা না তো, আমি জানি আমি কি করতে পারি। তো এই যে ওপেন চ্যালেঞ্জ শাকিব খানকে দেয়া হচ্ছে, এই যে ওপেনলি মানে এক্সট্রিম পর্যায়ে গিয়ে মানে প্রকাশ্যে দেখানো হচ্ছে যে শাকিব খান আপনি আমার সাথে মুভি করুন, আপনার মুভি অল ক্লিয়ার, আপনি আমার সাথে মুভি করবেন না, দেখুন আপনার মুভি আমি চালাতে দেব না। এগুলোর মানেটা কি? বসে আছে মন্ত্রণালয়ের সেই চেয়ারে সুশীল সমাজ এলিট ক্লাসের প্রতিনিধি, তাকে ধরে প্রোডাকশন হাউস সে এই কাজটা করেছে। বরবাদকে আজকে আটকানোর পেছনের একমাত্র ষড়যন্ত্রকারী এবং একমাত্র ব্যক্তি হচ্ছে ওই প্রোডাকশন হাউস। ধিক্কার জানাই আমি এমন প্রোডাকশন হাউসকে যে আপনারা একই মানুষকে নিয়ে সিনেমা আপনি করবেন, কিন্তু এত বড় একটা প্রোডাকশন হাউস, নতুন একটা প্রোডাকশন হাউস যখন শাকিব খানকে নিয়ে মুভি করতে যাচ্ছে, আপনি সেই মুভিটাকে আটকানোর এরকম ঘৃণ্য প্রচেষ্টা করছেন। কেন করছেন? হ্যাঁ, কেন করছেন? আপনি লিড দিতে চান বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিকে? শাকিব খানকে কেন কুক্ষিগত করতে চাচ্ছেন?
কোন যোগ্যতায় করতে চাচ্ছেন আপনি? এই মেগাস্টারকে আপনি তৈরি করেছেন? শাকিব খানের আকাশচুম্বী জনপ্রিয়তা আপনি এনে দিয়েছেন, নাকি আপনি শাকিব খানকে মেগাস্টার করেছেন? কোনোটাই তো নয়। শাকিব খান তার নিজ যোগ্যতায়, তার নিজ কর্ম স্পৃহায় আজকে এই পর্যায়ে এসছে, মানুষের ভালোবাসা কুড়িয়েছে। আপনি তার মধ্যে কোথাও নেই। তাহলে আপনি কেন সেই মানুষটি হচ্ছেন যে কিনা শাকিব খানকে কুক্ষিগত করতে চাইছেন? কোনো দিন তো পারবেন না। যারা যারা এ যাবৎকালে শাকিব খানকে কুক্ষিগত করতে চেয়েছে কেউ পারেনি, তারা নিজেদের ব্যবসা গুটিয়ে শেষ হয়ে গিয়েছে। আপনিও সেই দিকেই এগোচ্ছেন। শাকিবিয়ানরা বেঁচে থাকতে শাকিব খানের এতটুকু কোনো কিছুই তো আপনি করতে পারবেন না। বরবাদ আটকানোর চেষ্টা করছেন, বরবাদ আটকে শাকিব খানের ক্যারিয়ারকে আটকে দেওয়ার চেষ্টা করছেন, কস্মিন কালেও হবে না। প্রিয় শাকিবিয়ান, উদ্যত আহ্বান করছি, মন্ত্রণালয়ের চেয়ারে যে বসে আছে তাকে জড়িয়ে যে প্রোডাকশন হাউস, স্পষ্টভাবে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কে এই ব্যক্তি, কারা এই কাজটা করছে। তা এই যে এত বড় একটা ষড়যন্ত্র, এটা তো বাংলার জমিনে হতে পারে না, যেখানে মেগাস্টার শাকিব খান খোদ এই ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে, তার সাথে তো এটা হতে পারে না। যারা দেখছেন, চুপচাপ বসে আছেন, ছোট পর্দা বড় পর্দা, আপনাদের কি একটাবার মনে হচ্ছে না যে মানুষটা অন্যায় করছে? নিশ্চয়ই আপনারা সব জানেন, কিন্তু আপনারা চুপ করেই থাকবেন। প্রকৃতি না এর প্রতিশোধ ঠিকই নেবে। প্রিয় শাকিবিয়ান, আমরা মাঠে নামবো, আমাদের মাঠে নামতে হবে। আর কিছু সময়ের অপেক্ষা, দেখুন যে কি ফয়সালা আসছে, তারপর শাকিবিয়ানরা নিজেদের ফয়সালা নিজেরা তৈরি করুন। মাঠে নামতে হবে আমাদের সকলের। শুধুমাত্র একটা কথা স্পষ্টভাবে আমাদের বলতে হবে, বরবাদকে আমরা চাই। যদি কোনো কারণে মন্ত্রণালয়ের মনে হয় যে বরবাদের কোনো একটা পোর্শনে প্রবলেম আছে, এটা কাট করতে হবে, তো সেটা কেন বলছে না তারা? কেন চুপ করে আছে? বরবাদ টিম বারবার তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কেন তারা কোনো উত্তর দিচ্ছে না? কারণ তাদের কাছে সৎ উত্তর দেওয়ার মতো কোনো উত্তর নেই। তারা জাস্ট এই মুভিটা মুক্তি দিতে চায় না, এটা হচ্ছে তার একমাত্র কারণ। আজকে যদি এই মুভির নায়ক শাকিব খান না হতো, বিশ্বাস করুন মেহেদী হাসান হৃদয়, তার প্রডিউসার, তার প্রোডাকশন হাউসকে কোনো প্রকার এরকম হ্যাসেলের ভিতর দিয়ে যেতে হতো না। ব্যক্তিটা শুধুমাত্র শাকিব খান, তাই আজ এ সমস্ত কিছু হচ্ছে। তাই এই পুরো হুমকিটা, পুরো ষড়যন্ত্রটা শুধুমাত্র শাকিব খানের সাথে, এটা কারোর বুঝতে বাকি নেই। দর্শকরা না আপনাদের মতো প্রোডাকশন হাউসকে ধিক্কার দেবে যে মানুষটা এত কষ্ট করে ইন্টারন্যাশনালি বাংলা সিনেমাকে নিয়ে যাচ্ছে, সেই মানুষটার সাথে আপনারা এরকম চরম শত্রুতা করছেন। হায় রে, এরকম হিপোক্রেট মানুষ বাংলার জমিনে যেন জন্ম না নেয়।